আপনারা যা চান আমি বিশ্বাস করি আপনারা কি আমাকে এমপি হিসেবে দেখতে চান? তাহলে আজকের এই গণসংযোগ, সমাবেশ এবং গণর্যালি এটাই প্রমাণ করে আপনারা আমাকে যদি এমপি হিসেবে দেখতে চান, আমাদের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের কান পর্যন্ত আপনারা পৌঁছে দিয়েছেন। ইনশাআল্লাহ আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারাই ধানের শীষের শক্তি, আপনারাই তারেক রহমানের শক্তি, আপনারাই আমার শক্তি। দীর্ঘ 17 বছর রাজপথে আপনাদের সঙ্গে থেকে আমি আপনাদের দাবি দেওয়া আদায়ে কখনো পিছপা হই নাই। আজকে পর্যন্ত আপনাদের মনের ভাষা আমি বুঝতে পেরেছি বলে আজকেও আমি আপনাদের সঙ্গে রাজপথে রয়েছি। রাজপথ থেকে ইনশাআল্লাহ আপনাদের মনের যে দাবি, আপনারা যে আমাকে এমপি হিসেবে দেখতে চান, সেই দাবি ইনশাআল্লাহ আদায় হবে। বদলা নিতে, আপনাদের রক্তের প্রতিশোধ নিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন গতকাল শেখ হাসিনার, খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকর হয়েছে, কিন্তু ফাঁসির রায় হয়েছে, কিন্তু এই খুনি হাসিনার অনেক দোসর narayanganj কে জিম্মি করে রেখেছিল, narayanganj কে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল, narayanganj এ গডফাদার তন্ত্র কায়েম করেছিল। বন্ধুরা আমার, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে যদি দ্রুত ফিরিয়ে আনতে পারি, তাহলে অবশ্যই শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার দ্রুত কার্যকর করা সম্ভব হবে। বন্ধুরা আমার, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে যদি রায় দেন, তাহলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ দূর হবে। আগামী নির্বাচনে যদি আপনারা ধানের শীষের পক্ষে রায় দেন, তাহলে বাংলাদেশ থেকে সকল প্রকারের দুর্নীতি, লুটপাট, দুঃশাসন, স্বৈর শাসন এবং ফ্যাসিবাদের পতন হবে। বন্ধুরা আমার, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে থেকে তারেক রহমানের হাতকে যদি আমরা শক্তিশালী করি, তাহলে অবশ্যই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, ফ্যাসিবাদ দূর হবে এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার বাংলার মাটিতে ইনশাআল্লাহ হবে। আপনাদের প্রাণের দাবি, আমাকে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন দেওয়া হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা যেহেতু রাজপথে আছেন, যখন আপনাদের ডাকি তখনই আপনারা রাজপথে নেমে এসে আমার পাশে দাঁড়ান। এই দাবির পক্ষে যদি আপনারা থাকেন, আমি যদি আপনাদেরকে এখন হুকুম দেই আপনারা সবাই রাজপথে বসে পড়েন, তাহলে কি বসে পড়বেন? আপনারা কি বসে পড়বেন? দাবি আদায় না হওয়া পর্যন্ত বসে পড়বেন? কিন্তু না, এই দাবি আদায়ের জন্য আমি রাজপথে কর্মসূচি দিব না। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের উপরে আমি বারবার আস্থা রাখি। তারেক রহমান সাহেব আমাকে narayanganj এ চারবার জেলা bnp র দায়িত্ব দিয়ে তিনি আমার উপরে তার আস্থার প্রমাণ রেখেছেন। তারেক রহমানের উপরে সেই আস্থার প্রমাণ রেখে আমি বলতে চাই, অবশ্যই এই সমাবেশ তারেক রহমান দেখছে, অবশ্যই এই আপামর মানুষের, সাধারণ মানুষের এই সমাবেশ তারেক রহমান দেখছে। ইনশাল্লাহ তারেক রহমান অবশ্যই তার সুচিন্তিত রায় ঘোষণা করবেন। আমরা তার বিচারের অপেক্ষায় রইলাম, তার রায়ের অপেক্ষায় রইলাম, তার সিদ্ধান্তের অপেক্ষায় রইলাম।